হাই বন্ধুরা, শুভ সকাল। আপনারা কেমন আছেন? আমি ভালো আছি। চলো নতুন একটা ভিডিওতে তোমাদের জানাই স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা আমি এখন থেকেই স্টার্ট করছি। এখন ঘড়িতে বাজে নটা। আর চলো, মেয়ে টিউশনিতে গিয়েছিল, ও চলে এসেছে। আর দেখো আমার এখনও কিছুই কাজ সারা হয়নি, উঠে ছেলেকে খাওয়ানো হয়ে গেছে, ও এখন খেলা করছে। আমি ঘুম থেকে উঠেছি সাড়ে সাতটার দিকে। চলো এখনও সমস্ত কাজই আছে, তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ছেলে এই যে দেখো ভিটির ভিটির করেই যাচ্ছে। আর চলো আজকের তারিখ হচ্ছে যে ষোলো তারিখ, আর আজকের বার বুধবার। চলো, আর আজকের ওয়েদারটা বৃষ্টি হচ্ছে, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। চলো রোদ্দুর উঠেনি, চলো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। পরে বন্ধুরা দেখো এই যে গ্যাসটা এখন মুছে নিচ্ছি। ঘুম থেকে উঠে আগে প্রথমে গ্যাসটাই মুছি, তারপরে অন্য কাজ করি। বন্ধুরা তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে নাকি কমেন্ট করবে, আমাদের তো এখানে সবসময় বৃষ্টি হয়েই চলেছে। চলো বন্ধুরা এখন পরে আসছি। এই যে দেখো আমি এখন ঝাঁট দিচ্ছি ঘরের ভেতরটা। চলো বন্ধুরা পরে আসছি, ঝাঁট দিয়ে নিই এখন আমি। বন্ধুরা এই যে দেখো টিফিন করব বলে আলু ভেজে নিচ্ছে এখন। চলো আলুটা ভেজে নিই, টিফিন করব। বন্ধুরা দেখো আমার কিন্তু টিফিন খাওয়া হয়ে গেছে। এখন ঘড়িতে বাজে সাড়ে এগারোটা। আর ছেলের ভাতটা আমি করে নিয়েছি। আর আমাদের রান্নাটা আমি একটু বেলার দিকেই বসাবো আজকে, কারণ আলু সে আলু ভাতে ডাল করব, তার জন্যেই গরম গরম। মেয়ে তো স্কুল থেকে আসবে সেই সাড়ে চারটার দিকে, এখন থেকে রান্না করলে অনেকটা ঠান্ডা হয়ে যাবে।
একটু বেলার দিকে আজকে রান্নাটা করব। চলো বন্ধুরা, তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। স্নান টান করে তারপরে রান্না বসাবো আজকে। আর ছেলেকে, ছেলে তো রান্না হয়ে গেছে, ওকে খাইয়ে দাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দেবো। চলো বন্ধুরা, তাহলে পরে আসছি আবার। বন্ধুরা এখন ঘড়িতে বাজে তিনটে আট, আর আমি দেখো স্নান হয়ে গেছে। স্নান করে দেখো আমি এখন ভাত বসিয়ে দিয়েছি। ওদিকে ভাত হচ্ছে আর এদিকে এই যে ডাল সেদ্ধ হচ্ছে। আর এখানে আমরা কেটেছি, ডাল করব, ডালে দেব। চলো বন্ধুরা, এখন আমি রান্নাটা করি, তারপরে আসছি আবার। বন্ধুরা দেখো এই যে আমার ভাতটা কিন্তু হয়ে গেছে, এই যে ভাতটা এখন উপর দেব। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, এই কড়াইয়ের মধ্যে তেল, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে আমড়াটা দিয়ে দিয়েছি আমি এখন। আর এটাকে একটু নুন হলুদ দিয়ে ভাজা ভাজা করে নিই, দিয়ে এর মধ্যে ডালটা দিয়ে দেবো। চলো বন্ধুরা, তারপরে নুন দিয়ে নামিয়ে দেবো। চলো বন্ধুরা দেখো এই যে আমি ডালটা কিন্তু ফুরনে দিয়ে দিয়েছি, মানে ডালটাও আমার হয়ে গেছে বলতে গেলে। আমি এবার নামিয়ে দেব, ফুটছে এখন। আর আমড়াগুলোকে একটু গেলে দিতে হবে, গেলে দিয়েছি এখন। চলো নামিয়ে দিই এবার। হাই বন্ধুরা, গুড ইভিনিং। এখন ঘড়িতে বাজে সাড়ে সাতটা বাজে, আর আমি অনেকক্ষণ ঘুম থেকে উঠেছি। উঠে ছেলেকে আমার খাওয়ানো হয়ে গেছে একবার, আর এখন আমি একটু বসে আছি। আর ওই ঘরেতে ছেলে এখন খেলা করছে ও দিদির সঙ্গে। ও দিদির আজকে টিউশনি নেই, বাড়িতেই আছে। আর চলো বন্ধুরা, আমি ছেলের জন্য এখন দুধ আর জল গরম একসঙ্গে বসিয়ে দিয়েছি, একটু পরে রাতের খাবার করব। চলো বন্ধুরা, যে দেখো ছেলের জন্য দুধ বসিয়েছি, ওকে এখন খাওয়াবো। চলো ঘড়িতে বাজে এখন আটটা। চলো ভিডিওটা আমি শেষ করতে আসছি। বন্ধুরা তাহলে আমি এখনই ভিডিওটা শেষ করে দিচ্ছি। এখন ঘড়িতে বাজে দশটা, আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর ছেলেকে এখন খাওয়াবো, ওর দুধ গরম করে নিয়েছি। চলো, আমার যদি সারাদিনের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর ভালো ভালো কমেন্ট করবেন বন্ধুরা। আর তো আপনারা সুস্থ থাকবে, ভালো থাকবে। আমি পরের ভিডিও নিয়ে আসছি আবার। টাটা। আর অপরদিকে আমার মেয়ে বসে আছে আর আমাকে প্রচণ্ড হাসাচ্ছে, তার জন্যে আমি ভিডিওটা অনেকক্ষণ থেকেই শেষ করতে পারছি নি বন্ধুরা। চলো শুভরাত্রি, টাটা।